ডালের এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে মুসুর ডাল পেঁপে দিয়ে করবো। একটু বড় বড় করে পেঁপে কেটে রেখে দিয়েছি, ধুয়ে কেটেছি। আর এখানে আন্দাজ মতো মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে একটা পেঁয়াজ এইভাবে কেটে দিয়ে আর কিছু রসুন মাঝখান দিয়ে একটু থেতো করে রেখেছি। এখন এগুলো প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। এখানে প্রেশার কুকারে ওই ধুয়ে রাখা মসুর ডাল দিয়েছি, পেঁপের টুকরোগুলো দিয়েছি, আর কাঁচা সর্ষের তেল, আন্দাজ মতো নুন, একটু হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি পাঁচফোড়ন ভাজা গুঁড়ো, শুকনো আদার গুঁড়ো, জিরে, ধনে আর দারচিনি গুঁড়ো দিয়েছি, আর এইগুলো আর শুকনো আদার গুঁড়ো দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি। আর আমি নানাভাবে এই ডালটা করি, কেউ চাইলে এগুলো বাদ দিয়েও করতে পারেন বা পেঁয়াজ রসুন বাদ দিয়েও করতে পারেন। আর খুব বেশি জল আমি কুকারে দিইনি, ডাল সেদ্ধ করার জন্য খুব বেশি জল না দেওয়াই ভালো। এবার আমি কুকারটা বন্ধ করে দু একটা হুইসেল হলে অফ করে দেবো। এখানে সর্ষের তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। এখানে একটা পেঁয়াজ কুচি করে রেখেছি আর কিছু রসুন থেতো করে রেখেছি, দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। এখানে মুসুর ডালটা আমি তিনটে হুইসেল হয়ে যাওয়ার পর অফ করে দিয়েছি। পেঁয়াজ আমি এইভাবে ভেজেছি, খুব কড়া করে ভাজিনি। এবার সেদ্ধ করা ডাল আর পেঁপেটা দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। ডালটা ঢেলে আমি একটু ফুটিয়ে নিয়েছি, আর আলাদা করে নুন আর পরে দিতে হয়নি। পেঁয়াজ কুচি যে আমি সেদ্ধ করার সময় মিশিয়েছিলাম, তারপর পেঁয়াজটা যে ভেজে দিয়েছি, এটাই বেশ মিষ্টি মিষ্টি স্বাদের হয়েছে। এটা আর আমি বেশি ফোটাবো না, নামিয়ে নেবো। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।